সুপ্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখানে আজকে সন্ধ্যা অর্থাৎ বিকেল থেকে শুরু হওয়ার কথা ছিল আপনার ওয়াজ মাহফিল। আর এই ওয়াজ মাহফিলের আপনার চিফ গেস্ট ছিলেন বা প্রধান বক্তা ছিলেন আপনার ডক্টর রেজাউল করিম। তিনি লক্ষ্মীপুর সদর তিন আসনের সম্ভাব্য এমপি প্রার্থী ছিলেন। এদিকে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে এই ওয়াজ মাহফিলে দাওয়াত না দেওয়ার কারণে স্থানীয় যে সাবেক ওয়ার্ড কাউন্সিলর ছিল আলমগীর, তিনি এই এটা নিয়ে দ্বন্দ্ব দ্বন্দ্ব হওয়ার কারণে আজকে এইখানকার যে ওয়াজ হওয়ার কথা ছিল সে মাহফিল বন্ধ হয়ে গেছে। অর্থাৎ মাহফিলে বিএনপি নেতা অ্যানিকে দাওয়াত না দেওয়ার কারণে এখানে এই হট্টগোল হয়ে এক পর্যায়ে আপনার এই মাহফিলটি বন্ধ হয়ে গেছে আজকের। এই জায়গাটা হচ্ছে লক্ষ্মীপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড করবে দাদা।
এখানে অ্যানি চৌধুরী সাহেব মাহফিলের মেহমান আছে, ওখানে মাহফিল হবে না। আবার যেখানে রেজাউল করিম ভাই মেহমান আছে ওখানে মাহফিল হবে না। বিষয়টা আমরা এটা বুঝাতে চাচ্ছি না। অ্যানি চৌধুরী সাহেব যেখানে মেহমান আছে উনি ওখানে মেহমান থাকুক। জামাতের কোনো নেতা দাওয়াত পায় না, তাতে তো মাহফিল বন্ধ হবে না। আবার যেখানে জামাতের নেতারা দাওয়াত পাইছে ওখানে আবার মাহফিল বন্ধ হবে, বিষয়টা তো তা নয়।
আজকে আপনাদের এখানে মূলত মাহফিল বন্ধ হওয়ার কারণটা কি?
মাহফিল বন্ধ হওয়ার মূল একটাই কারণ, রাতে সাড়ে বারোটা বাজে বর্তমানে বিএনপির যিনি সভাপতি সাবেক কমিশনার আলমগীর ভাই, উনি আমার আত্মার আত্মীয়, ওনাদের বাড়ির দাদার মসজিদে আমি এখানে দীর্ঘ আড়াইটি বছর এখানে ক্ষতি সেবা আছি। রাতে সাড়ে বারোটা বাজে উনি আমার বাসায় গিয়েছে, নক করছে, আমি দরজা খুলছি। খোলার পরে উনি আমারে বলছে আমরা যেন এখানে মাহফিল করেন। আনিসুদ্দিন আমার ফোন দিছে, ওরা বাধ্যতা ফোন কেন করস, আমি এত বড় নেতা, আই দাওয়াত খাই না, ডক্টর রেজাউল করিম সাহেব দাওয়াত থা, ইয়ে প্রধান অতিথি। তখন আমি বললাম ভাই বিষয়টা হচ্ছে আসলে এগুলি তো মেহমান বিষয়, সেলিম ভাইয়ের সাথে কথা হয়েছে, সবই কথা।
উচিত করা জায়গায় আমরা মাহফিল করতেছি, আপনার বড় ভাই সভাপতি, আমরা বড় বড়ই আপনাদের সম্মান দিয়ে যাচ্ছি, তো আমরা এই মাহফিলটা এখানে করতে চাই। উনি অনেক কথা বলছেন যে আমার সাথে কথা বলেন না কেন, আমার ছোট ভাইয়ের সাথে কথা বলেন না। আমি তো ভাই মাহফিল করবো, আপনার বড় ভাই সভাপতি, তাহলে আপনার বড় ভাইকে আপনি রেসপেক্ট করেন না?
ওই যে রাত্রে আমরা বড় ভাইয়ের সাথে আলাপ করছি, বড় ভাই কিছু জানে না বলছে।
আপনার বড় ভাই সভাপতি, আপনার আপনার বড় ভাইয়ের সাথে কথা বলতে হবো,
ও ভাইও মনে কথা বলতে
হ্যাঁ ভাই, বড় জিজ্ঞাসা করেন, বড় ভাই বড় ভাই আলোচনা হয়েছে মেহমান জনিত কারা আসবে কে বলো হয়নি।
হ্যাঁ বড় ভাইয়ের সাথে কথা বলতে হবো, বড় ভাইয়ের সাথে ভাই আমি কথা বলতেছি, আপনি কথা বলেন না, আপনি কথা, হ্যাঁ আপনার বড় ভাইয়ের সাথে কথা বলতে হবে, আপনার সাথে কথা বলতে হবে, আপনার ছোট ভাইয়ের সাথে কথা বলতে হবে, আপনার জেঠার সাথে কথা বলতে হবে, চাচার সাথে কথা বলতে হবে, এটা কোনো যৌক্তিকতা হলো?
বলে এখানে।
এখন আমরা প্রতি বছর করে আসি যুব সমাজের মাহফিল আপনাদের এখানে, আমরা আরও জায়গা আছে, কিন্তু আপনাদের সাথে আমাদের মহব্বত আন্তরিকতা আছে, এই জন্য আমরা এখানে করি। এখন আপনারা যদি এটাকে সহযোগিতা না করেন তাহলে হতে ভাই এবারের জন্য সহযোগিতা করেন, বলছেন না কোনো মাহফিল এখানে হবে না। উনি ওনাকে মারতে গেছে, এই মসজিদেরই খতিব, ওনাদের মসজিদের খতিব মারতে গেছে
কখন এটা হয়েছে? কখন,
রাতের একটা বাজে জাহাঙ্গীর ভাই আপনার উপস্থিতিতে।
রাতের একটা বাজে। হ্যাঁ হ্যাঁ, তো
কোথায়?
এই লোকজন আছে তো, লোকজন সাক্ষী আছে না, লোকজন উপস্থিত আছে।
এরপরে আসেন, সকালে আলমগীর ভাইয়ের সাথে কথা বলেছি। আলমগীর বললো যে, ও এর আগে সেলিম ভাইয়ের সাথে কথা বলছি, সেলিম ভাই বললো যে এনিওয়ার ভাই হ্যাপি ভাই এখানে এমপি প্রার্থী হবে, হ্যাপি ভাই এখানে এমপি প্রার্থী হবে, তো ওনাকে কেন মেহমান করা হয় নাই? আমাকে আমার যাই হোক কথা আমি শেষ করি, এটা সেলিম ভাইয়ের বক্তব্য যা আপনারা রেজাউল করিম সাহেবরা রাখছেন, রেজাউল করিম সাহেব এমপি প্রার্থী এখানে, একে ভাই এখানে জামাত ইসলামের কথাও লেখা নাই, এমপি প্রার্থী কথা লেখা, উনি সদর উন্নয়ন ফাউন্ডেশন চেয়ারম্যান, ওই হিসাবে উনি আসতেছেন।
ভাই কিছু নিবেন তো, উনি কি হবেন তো?
এক রাজনৈতিক কথা বলবো রাজনৈতিক মাঠে, এটা তো তাফসির মাহফিল, উনি একজন ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন, এ কথাটা আমি ওনাকেও বলেছি। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি, সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রেজাউল ভাই অসুস্থ, ওনার আজকে লক্ষ্মীপুরে অনেকগুলো কর্মসূচি ছিল, উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন, অসুস্থতার কারণে উনি আসবেন না। ওনাকে ওরা বলেছে, হ্যাঁ না আপনি বলেন নাই, বলেন না ভাই, মিথ্যা কথা আপনি বলেন, আমি বলি, আমি আমি বলতে দেন,
তখন আপনারা বলছি করেন, তখন বলছি মিথ্যা বলিয়েন না।
আচ্ছা শেষ করি।
আমাকে বলতে দেন,
আচ্ছা আচ্ছা, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
আলমগীর ভাই,
আপনি আসি বলছে করতেন না,
জাহাঙ্গীর ভাই,
আমাকে বলতে দেন ভাই, আমাকে বলতে দেন।
আলমগীর ভাই, ওই কক আমার কথা নিয়ে।
এরপরে ওনাকে বলার পরে ওনার তারপর ওনার রাজি না, সর্বশেষ উনি চলে গেছে ওইদিকে।
আচ্ছা
আমি চিন্তা করলাম পাবলিক প্লেসে অনেক লোক, উনি রাজনীতি করে, আমি রাজনীতি করি, আমরা আলাদা একটু বসে ওনাকে ডাকি নিয়ে আমি ওই দোকান কর্নারের দোকানে রাখি বলছি যে ভাই এটাকে একটু মিনিমাইজ করে করে ফেলুন।
তখন বলছি,
উনি বলে যে এই পোস্টারে কি আমার নাম আছে? আমার কি পোস্টার নাম আসার যোগ্যতা আমার নাই? বললেন যে ভাই আপনার ভাই সভাপতি, আপনার ভাই সভাপতি, আমরা মাইকিং পোস্টার সব জায়গায় বলেছি যে আলমগীর কমিশনের বাড়ির সামনে মাহফিল, আমরা এটা ফোকাসিং করেছি, ইচ্ছে আপনাকে আরো সময় দিতে দেবো। উনি যখন অ্যাগ্রেসিভ হয়েছে আরো অ্যাগ্রেসিভ, ওনার ভিতরে ন্যূনতম কোনো নমনীয়তা বা একটু কোঅপারেশনমূলক ইয়ে নাই। পরে সব বলছে ঠিক আছে যেহেতু দিচ্ছেন না, কারণ আমার লোকজন রওনা দিবে, মেহমানরা রওনা দিবে, ঢাকা থেকে আসবে, তাদেরকে আমার না করতে হবো, মাঝপথে থেকে এটা বেয়াদফি।
কেন করতে হবে?
পরে আমি সাথে সাথে কি করছি, আমি যাদেরকে মেহমান করেছি তাদেরকে না করছি যে দুঃখজনক হলে সত্য যে আমরা মাহফিলটা করতে পারতেছি না, মাফ করবেন, আমরা পরে করবো। উনি এটাও বলেছে আমাকে, এর উনি আগে এটাও বলেছে যে মাহফিল আমরা করবো, আপনারা করবেন কেন?
তখন আপনারা বলছি করার জন্য, আপনি বলছেন না।
এটা বিএনপির বিএনপির বাপ দাদার মাঠ, এটা বলছি উনি,
মাহফিল আমরা করবো, হ্যাঁ এটা আমরা করবো মাহফিল, আপনারা করবেন কেন?
এরে
বিএনপির বাপদাদার মা,
এটা বলছি না, লোকজন আছে তো এখানে, লোকজন উপস্থিত আছে না,
তো সময় তো ভাইরা সাংবাদিক বন্ধুবৃন্দ, আমরা এজন্য
বিএনপির বাপদাদার মা,
না
উপস্থিত আছে তো,
আপনারা
ঠিক আছে তো,
হ্যাঁ
আনলাম।
বাপদের মাধ্যমে ওরা বাবার মাঠ বাবা ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ আমরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমার আমাদের যেহেতু আমাদের
ওনার সে বাপ
এখন এখন কি আপনারা ওই ইয়েদেরকে মানা করে দিছেন?
না করে দিছি,
হ্যাঁ
না না
না করে দিলে তো তাহলে আর তো আর ইয়ে নিয়ে কথা বলে লাভ নাই, তাহলে তো আর কথা বলে লাভ
না মাহফিল হবে না। ইভেন কি আমি ওনাকে ফোনে বলেছি ভাই গাড়িটা সরান,
রাত্রে এগারোটা বাজে ডেকোরেশন নিয়ে যে মাল গাড়িটা আসবো ওটা আমার ফোন দিছে, আমি হাবিব হুজুরের নাম্বার দিছি। ড্রাইভারের রাত না বারোটার পরে আমি লক্ষ্মীপুর ছিলাম, ফোন দিছে আর আমি বলছি যে মাল সামানার কি ট্যাক্সেট ট্যাক্সেট নিলে,
আমার কথাটা শেষ হয়
না আচ্ছা আলমগীর
আমি যে আমার মাল মানে
নাই, আমার কথা শেষ।
ভাই করতে বলছে তো করেন।
হ্যাঁ ভাই
আমি
না, আনার করা যাইতো না তো, কেন করবো?
আমি বলি ইতিপূর্বে ইতিপূর্বে ভাই কথা বলি না ভাই,
হ্যাঁ
আস্তে
যাক আমি করার জন্য বলছি, লাস্ট ওনারে বলছি ইনি ইয়াটাই বলতেছে না
ইতিপূর্বে
সভাপতি সাহেব,
ভাই,
আমরা করবো না।
সভাপতি সাহেব, এই এ খতিব সাহেব, খতিব সাহেব, একটু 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 খতিব
তাহলে আমারে আমারে জাহাঙ্গীর ভাই
আমরা আর বলিয়েন না।
সাহেব, এ খতিব
গার দিকে গেছে কেন?
দায়িত্ব গেছে কেন রাতের একটা বাজে?
ভাই আমার কথাটা শেষ আমার
এটার প্রশ্ন আপনার কাছে রাখি আমি। আমরা তো আমরা বলছি মসজিদ থেকে।
বালুর ট্রাক বন্ধ করা, মাহফিল বন্ধ করা, এই কথাটা যৌক্তিকতা নাই। এটা হলো আমাদের সাথে আমরা তিন ভাই, আমরা দুই ভাই টোটালি আমাদের দুই ভাইয়ের সাথে ন্যূনতম কোনো আলোচনা ছিল না। এরপরে আমরা দুই ভাই মিলে আবার বড় ভাই রাত্রে জিজ্ঞাসা করছি যে এখানে যে মেহমান, মানে ওই লিফলেটটা দেখছি, আমি আবার ঢাকা ছিলাম, আবার কুমিল্লা ছিলাম, মিলে আমি একটু গ্যাপও ছিলাম মাঝখান দিয়ে, আমি ডিটেলসও জানি না ব্যস্ততার ভিতরে। পরে আমি যখন দেখলাম যে লিফলেটে এই মানে মানে লোকজনে বলা বলি করতেছে জামাতের বিকেল থেকে জামাতের এমপি প্রার্থী উনি এখানে প্রধান অতিথি। তখন ভাইয়ের সাথে আলাপ করলাম, ভাইও জানে না, মেজো ভাই, বড় ভাইয়ের সাথে আলাপ করলাম যে সভাপতি, উনি বলছে যে আমার সাথে মেহমান কারা আসবে, ওয়াজ কারা করবে, বাট এই বিষয়গুলো নিয়ে আমার সাথে কোনো আলোচনা তেমন একটা হয় না, অন্যান্য আদার্স মেনটেন্স নিয়ে আলোচনা হয়। তখন আমার একটু লাগছে, কারণ আমি স্বাভাবিক ওয়ার্ড বিএনপি সভাপতি, আমি প্রতিনিধি, আবার আমার একটা ইয়েতে একটা লিফলেটে বা ব্যানারে আমার ন্যূনতম না প্রতিনিধি হিসাবেও অন্তত ন্যূনতম এখানে আমাদের এলাকার অনেক বিশেষ অতিথি আছে, আমার নামটুকু পর্যন্ত রাখা হয় নাই। কিন্তু আবার এখানে মূল মেনটেন্যান্সের দায়িত্বে যিনি পালন করেন উনি আবার মাহবুব ভাই, ওয়ার্ড জামাতের সভাপতি, উনি ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী, তাহলে উনি ইন্টেনশনালি এখানে আমাকে অপমান করছে। এবং আমি ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আমি দল করি, আমার বাড়ির সামনের প্রতিষ্ঠান, সেখানে আজকে আমার সাথে যদি ন্যূনতম আলোচনা হতো তাহলে আমি বলতাম ঠিক আছে, এখানে এমপি সাহেব অ্যানি চৌধুরীকেও মানে সমন্বয় করে আলোচনা করে একটা আমরা সিদ্ধান্ত বাইর করতাম। এখন একগুয়ামি আপনারা আপনাদের এমপি প্রার্থীকে চিফ গেস্ট করেন, আমাদেরকে অপমান করেন, আলোচনা করেন না ন্যূনতম, এই দিচ্ছেন একটু আপত্তি আনলাম। এবং টোটালি আপনারা চিফ গেস্ট, অন্তত আমার, আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার একটু ইজ্জতের ব্যাপার আছে, আপনারা আপনাদের চিফ গেস্টকেও তো উনি যখন বলছে আর চিফ গেস্ট অসুস্থ, উনি না আসতে না আসার সম্ভাবনা বেশি, তাহলে আমি বলছি তাহলে করেন, কোনো আপত্তি নেই। এই হলো আমার শেষ।
এনি ভাই কি এই বিষয়ে জানি কিনা বা নিষেধ করছে কিনা যাতে এভাবে মাহফিল না হয় রেজাউল করিম আসলে?
এনিবে না, আমি এনিবের সাথে নিষেধ করে নাই, উনি সরাসরি এরকম কোনো আলোচনা হয় নাই।
আপনাকে ফোন করছে, আপনি বলছেন।
না
এখন এই মাহফিলটা বন্ধ হওয়ার দায় কার? আপনি এখানকার প্রতিনিধি
আর এমনিতে জামাত নেতা
না, মাহফিল বন্ধ হওয়ার
হিসাবে
আসলে কি মাহফিল করতে কোনো বাধা আছে
জন্য তো বলিনি।
মাহফিল তো অলরেডি বন্ধ হয়ে গেছে, কর্তৃপক্ষ বললো।
কি?
এখন উনি ওনারা উনি ওখানে এরপরে চার পাঁচজন লোক পাঠাইছি ওনার কাছে, এই যে সাউন্ড টাউন এরা এদেরকে যাই মাহবুবের বল যে টোটালি চালায় নিতে, জিজ্ঞাসা করেন এখানে আছে কিনা সাউন্ড টাউন এরা আসেনি, এদেরকে এদেরকে চার পাঁচজনকে কয়েকবার পাঠাইছি, মাহবুবের যাই বল মাহফিল চালায় নিতে, জিজ্ঞাসা করেন এরা চার পাঁচজন।
কমিশনার সাহেব, আচ্ছা, জামাত নেতা আসলে কি কোনো মাহফিল করতে কোনো বাধা বা কোনো বিধিনিষেধ আছে কিনা আসলে?
ভাই এখানে এরকম কিছু তো আমি বলি নাই। আমি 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 একজন বিএনপির নেতা হিসেবে, বিএনপির ওয়ার্ডের রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার বাড়ির সামনে প্রতিষ্ঠান, আমি এখানে আলোচনা করলে হয়তো সমন্বয় করতাম। আমি বিএনপি নেতাকে অসম্মান করবো এরকম মানসিকতা নাই আমার।
উনি বিএনপি ইয়া জামাতের প্রার্থী হোক, তাদের অসমস্যা না। আলোচনাটা হলে একটা রেজাল্ট, সমন্বয়তে একটা রেজাল্ট রেজাল্ট বার করে।
ঠিক আছে,
কোনো আলোচনা তোমার আমার সাথে নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।